কেন গীতা বরকে গ্রেফতার করা হলো তার জবাব চাই, জবাব চাই। বিনা অপরাধে তাকে কেন গ্রেফতার করা হলো? জবাব চাই, জবাব চাই।
আজও উত্তপ্ত সন্দেশখালি। সন্দেশখালির 2 নম্বর ব্লকের বেড়মজুরের হালদারপাড়া এলাকায় বিক্ষোভ শুরু করলেন এলাকার মহিলারা। অভিযোগ, দিনের পর দিন পুলিশ সাধারণ মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। সাধারণ মানুষদের বিরুদ্ধে নানান ধরনের জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে জেলে ভরছে। অথচ যে সমস্ত তৃণমূলের দুষ্কৃতীরা দিনের পর দিন এলাকায় অত্যাচার চালাচ্ছে তাদের গ্রেপ্তার করছে না। এই সমস্ত দাবিতেই পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে সন্দেশখালীর মহিলারা। এছাড়াও খাল সংস্কারের দাবিতে, পানীয় জলের দাবিতে, সাঁকো সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে সন্দেশখালীর বেড়মজুর হালদারপাড়া এলাকার মহিলারা। উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এই জায়গায় যে ভাঙচুর লুটপাট, বিঘাকে বিঘা জমি লুটপাট করেছে, এখনো তাদের কেন ধরা হয়নি? আমরা তার জন্য এখানে বিক্ষোভ করতে এসেছি। কেননা এটা হবে কেন? আমাদের ঘরে ঘরে নল দিয়েছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আর আমরা এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সাঁকো স্কুল সামনে আছে, যার কারণে এখান থেকে পারাপার হতে পারে না। বৃষ্টি হলে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। কেন এই সাঁকোটা এখানে মেরামত করা হয় না? এই হচ্ছে তার জন্য আমরা চাই যে সিরাজ ডাক্তারকে গ্রেপ্তার চাই।
সিরাজ ডাক্তার।
ওই তো হচ্ছে আমাদের মা বোনেদের সম্মান নিয়ে লুটপাট খেলা, বিঘাকে বিঘে জমি নিয়ে হচ্ছে কেড়ে নেওয়া, আমাদের ঘর বাড়ি লুটপাট করা, ঘরের যাবতীয় জিনিস সব কিছু ভাঙচুর করে তছনছ করে দেওয়া, এর জন্য আমরা ওকে গ্রেপ্তার চাই।